এই কথাটাও স্পষ্ট। বাংলাদেশের সংবিধানে, বাংলাদেশের সংসদের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের এমন কোন বিভাগ নাই মন্ত্রীর, সমস্ত মন্ত্রণালয়ের বিভাগ আছে, মন্ত্রীও আছে। শরীরে রোগ হইছে, ওই রোগের একটা ডাক্তার আছে, ওই ডাক্তারদের যিনি মন্ত্রী উনি হলেন স্বাস্থ্যমন্ত্রী। ও মুক্তারাম হাজিরিন, ওর একটা মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়। ও মুক্তারাম হাজিরিন, ভালো করে বুঝবেন, যেই পোশাকটা পরিধান করি এরও একজন মন্ত্রী আছে, বস্ত্রমন্ত্রী। এর একটা মন্ত্রণালয় আছে, বস্ত্র মন্ত্রণালয়। গাছ কাটবেন, এরও একটা মন্ত্রী আছে, বন মন্ত্রী। এরও একটা মন্ত্রণালয় আছে, বন মন্ত্রণালয়। ও মুক্তারাম হাজিরিন, ভালো করে আমার কথাটা কান পাইতা শুনেন, কান পাইতা শুনেন। পাট বুনবেন, এরও একটা মন্ত্রী আছে, পাট মন্ত্রী। পাট মন্ত্রণালয় আছে। খাবার খাবেন, এরও একটা মন্ত্রী আছে, খাদ্য মন্ত্রী। এরও একটা মন্ত্রণালয় আছে, খাদ্য মন্ত্রণালয়। ও মুক্তারাম হাজিরিন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমন কোন পদ নাই, এমন কোন সেক্টর নাই যেটার মন্ত্রী নাই, মন্ত্রণালয় নাই, কিন্তু একটা মন্ত্রী নাই, একটা মন্ত্রণালয় নাই, মানুষের চরিত্র গঠনের কোন মন্ত্রী নাই, মানুষের চরিত্র গঠন করবে এমন কোন মন্ত্রণালয় নাই, যার কারণে এমন পর্যায়ে দুর্নীতি পৌঁছে গেছে, আমাদের দেশের মালগুলো আমাদের দেশ থেকে বিদেশে পাচার করে। ও মুক্তারাম হাজিরিন, কারণ একটাই, কারণ একটাই, চরিত্রের পরিবর্তন হয় নাই। দলের পরিবর্তন হবে, নেতার নেত্রীর পরিবর্তন হবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। ভালো মানুষের সান্নিধ্য যদি না পাওয়া যায়, চরিত্র গঠনের কোন মন্ত্রী যদি মন্ত্রণালয়ে না হয়, কিয়ামত পর্যন্ত বাংলাদেশের আকাশে লাল সবুজ পতাকা উঠবে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, মানুষের চরিত্রেরও কোনো পরিবর্তন হবে না। কারণ একটাই, যতক্ষণ ভালো মানুষের সান্নিধ্যে না যাবে ততক্ষণ চিন্তা করবে নিজের পেট। সে ততক্ষণ ভালো মানুষের সান্নিধ্যে না যাবে, চিন্তা করবে নিজের দশটা বাড়ি, আমেরিকায় যদি আরেকটা বাড়ি হইতো, লন্ডনে যদি আরেকটা বাড়ি হইতো, বিদেশে যদি আরেকটা বাড়ি হইতো, নিজের গোপালপুরের এলাকায় অনেক বড় অট্টালিকা, তাও সে চিন্তা করে যদি টাঙ্গাইলে একটা বাসা হইতো।
এলাকায় অনেক বড় অট্টালিকা, তাও সে চিন্তা করে টাঙ্গাইলে একটা বাসা হইতো।
টাঙ্গাইলের চিন্তার পরে আবার চিন্তা করে গুলশানে যদি একটা ফ্ল্যাট হইতো, এই টাকাগুলো কোথায় রাখবে?
তারপরে আবার চিন্তা করে হইতো, কোথায় রাখবে?
বাংলাদেশের মানুষের মালগুলোকে আত্মসাৎ করে দুর্নীতি করতে করতে দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে পৌঁছতে পৌঁছতে মানুষ কান্নায় দিশাহারা হয়ে যাচ্ছে।
মানুষের করে দুর্নীতি করতে করতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বসতে বসতে দিশাহারা হয়ে যাচ্ছে।
কারো কান্না শোনার সুযোগ তাদের নাই, কারণ একটাই, চরিত্রে পরিবর্তন হয় নাই।
কান্না শোনার সুযোগ তাদের নাই। কারণ একটা, চরিত্রের পরিবর্তন হয় না, চরিত্রের পরিবর্তন না করে কোনোদিন পরিবর্তন হবে না।
চরিত্রে পরিবর্তন না হলে মানুষের ভাগ্যেরও কোনোদিন পরিবর্তন হবে না। আপনারা মেনে নেন আর নাই নেন, এটা বাস্তবতা।
মেনে নেন আর নাই নেন, এটা বাস্তবতা।
আমি নয় ক্ষুদ্র সময় দেখেছি,
আমি নয় সময় দেখেছি,
আপনারা তো দেখেছেন।
আপনারা তো দেখেছেন।
স্বাধীনতার পর থেকে
স্বাধীনতার পর থেকে
নৌকা দেখেছেন, ধানের শীষ দেখছেন, লাঙ্গল দেখছেন, কত অবস্থা দেখছেন, সামনেও দেখবেন, কিন্তু আদর্শবান মানুষ পাবেন না, আদর্শ ব্যক্তি পাবেন না।
দেখেছেন, দেখছেন, লাঙ্গল দেখছেন, কত অবস্থা দেখছেন, সামনেও দেখবেন, আদর্শবান মানুষ পাবেন না, আদর্শ ব্যক্তি পাবেন না।
কারণ একটাই, চরিত্রের যেটা পরিবর্তন করে, চরিত্রকে যিনি সংশোধন করবেন এমন ভালো মানুষের সান্নিধ্যে যেতে পারে নাই।
কারণ একটাই, চরিত্রের যেটা পরিবর্তন করে, চরিত্রকে যিনি সংশোধন করবেন এমন ভালো মানুষের হতে পারে না।
এজন্য বাংলাদেশের অর্থগুলো নিজের দেশ থেকে আরেক দেশে পাচার করে দেয়।
বাংলাদেশের অর্থগুলো নিজের দেশ থেকে আরেক দেশে পাচার করে দেয়।
এজন্য মুহতারাম হাজরিন, সবাইকে দোষাচ্ছি না।
হাজরিন, সবাইকে দোষাচ্ছি না।
আমার নলেজে এমন ব্যক্তি দেখেছি এবং শুনেছি, আশ্চর্য হয়ে যাবেন।
নলেজে এমন ব্যক্তি দেখেছি এবং শুনেছি, হয়ে যাবেন।
আমার চোখে দেখা এক ব্যক্তির কথা বলছি, এই গোপালপুরে গত বছর আমাকে সকাল দশটায়
চোখে দেখা এক কথা বলছি, এই গোপালপুরে বছর দশটায়
থানার থেকে
থানার থেকে
এডিশনাল এসপি সাহেব একজন লোক পাঠিয়েছেন সকাল দশটায়।
এডিশনাল এসপি সাহেব একজন লোক পাঠিয়েছে সকাল দশটায়।
আমাদের মুয়াজ্জিন সাহেব তো ভয় পেয়ে গেছে, হুজুরে ধইরা নিতেছে, পুলিশ আসছে।
ধরে নিতেছে, পুলিশ আসছে,
হুজুর তো খুব হতাশা।
খুব হতাশা।
হুজুর আমারে খালি জিগায় ফোন দিয়া, হুজুর কি হইলো কি হইলো,
আমার খালি কি হইলো কি হইলো,
খুব তাড়াহুড়া।
তাড়াহুড়া।
এই ফোর্স এসে বলে হুজুর কই হুজুর কই, তাড়াতাড়ি খুলছি, বলি এই মুহূর্তে এসপি সাহেব আপনাকে দেখা করতে বলছে।
হুজুর কই? তাড়াতাড়ি খুলছি, এই মুহূর্তে এসপি সাহেব আপনাকে দেখা করতে।
আরে ওসি সাহেব না, এসপি সাহেব, ভয় পাওয়ারই কথা।
আরে ওসি সাহেব না, এসপি সাহেব, ভয় পাওয়ারই কথা।
আমি ফ্রেশ হয়ে
ফ্রেশ হয়ে
সহকারী এসপি সুখের রানা স্যার ছিলেন, উনার ওইখানে গেলাম।
সহকারী স্যার ছিলেন, ওনার ওইখানে গেলাম।
উনি আমাকে বললেন প্রত্যেক দুই বছর এক বছর পর পর
উনি আমাকে বললেন প্রত্যেক দুই বছর এক বছর পর পর
বাংলাদেশ পুলিশ যেখানে হেডকোয়ার্টার আছে সেখান থেকে তদন্তের জন্য ডিসি সাহেবকে পাঠানো হয়।
বাংলাদেশ পুলিশ যেখানে হেডকোয়ার্টার আছে সেখান থেকে তদন্তের জন্য ডিসি সাহেবকে পাঠানো হয়।
আপনার কাছে কিছু তদন্ত চাবে, আপনি বলে দিবেন।
আপনার কাছে কিছু তদন্ত চাবে, আপনি বলে দিবেন।
ও মুহতারাম হাজিরিন,
হাজিরিন,
আমার চোখে দেখা এক ভালো মানুষের কথা বলছি,
কথা বলছি,
আমার চোখে দেখা এক ভালো মানুষের সংবাদ শুনাইতেছি।
শুনাইতেছি।
যেই ডিসি সাহেব আমার সামনে বসলেন আমাকে জিজ্ঞাসা করার জন্য, হ্যাংলা পাতলা এক মানুষ, টাকনুর উপরে কাপড়,
উপরে কাপড়,
দাড়িটা বিশাল বড়, চেহারাটার ভিতরে আল্লাহর কসমকে বলি নূর চমকাইতেছে।
চমকাইতেছে।
তা আমি একটা কৌতূহলে জিজ্ঞাসা করলাম, আমাকে জিজ্ঞাসা করলেন, হযরত কোথায় লেখাপড়া করছে?
জিজ্ঞাসা করলেন, হযরত লেখাপড়া করছে?
আমি বললাম, স্যার আমি লেখাপড়া করছি যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি।
উনি আমাকে বলেন, আপনাদের যিনি শায়েখ মাহমুদুল হাসান, উনি আমারও শায়েখ।
আমাকে বলেন, আমারও সাহেব
ও মুহতারাম হাজিরিন,
হাজিরিন,
উনি আমারে শুনাইলেন, আমি প্রত্যেক রমজান পুরা একটা মাস যাত্রাবাড়ি মুহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসানের মসজিদে আমি এতেকাফ করি।
রমজান যাত্রাবাড়ি হাসানের এতেকাফ করে।
আমি তো আশ্চর্য হয়ে বের হইতেছি, কথা শেষ স্যারের সাথে।
বের হইতেছে স্যারের সাথে।
যে গাড়িটা আসছে অত হাই কোয়ালিটির গাড়ি না,
গাড়ি না,
ছোটদের ছোট নোয়া সিস্টেম একটা গাড়ি।
ছোটদের ছোট একটা গাড়ি।
সেখানে দেখলাম
সেখানে দেখলাম
ওই হ্যাঙ্গার দিয়ে পাঞ্জাবিটা ঝুলানো, জুব্বা।
পাঞ্জাবিটা ঝুলানো, জুব্বা।
তা আমি ড্রাইভার আমার ড্রাইভারে জিজ্ঞাসা করলাম গাড়িটা কার, কৌতূহল তো আছেই।
ড্রাইভার আমার জিজ্ঞাসা করলাম, গাড়িটা কার? তো আছেই।
উনি আমারে কয়, যেই স্যার আপনারে জিগাইলো এই স্যারের গাড়ি।
উনি আমারে কয়, যেই স্যার আপনার স্যারের গাড়ি।
আমি বললাম জুব্বা।
জুব্বা।
উনি আমার এক কথা শুনাইলেন ড্রাইভার,
ড্রাইভার
বললেন যেই স্যার প্রতিবেদনে আসছে এই স্যারকে নিয়ে যতক্ষণ গাড়ি চালাই স্যার এদিক সেদিক তাকায় না, আধা ঘন্টা সময় পাইলেই গাড়িতে বৈশা বৈশা কোরআনে কারিমের তিলাওয়াত করে।
আসছে, গাড়ি চালাই, তাকায় না, পাইলেই তিলাওয়াত করে।
শুধু তিলাওয়াত না বলেন, গাড়িতে উঠাই পোশাক পরিবর্তন কইরা, জুব্বাটা পরিবর্তন কইরা, জুব্বাটা পইরা বৈশা থাকে।
না বলেন, উইটাই কইরা থাকে।
আর আমারে কয় সরকারের আইন মানতেই হয়, এজন্য পোশাকটা শুধু পরতে হয়।
আমারে কয় হয়, এজন্য হয়।
ও মুহতারাম হাজিরিন, ওই ড্রাইভার আমারে শুনাইছে, গোপালপুরের ইতিহাস শুনাইতেছি, দূরের কোন ব্যক্তির ইতিহাস না।
হাজিরিন, শুনাইছে, ইতিহাস শুনাইতেছি, দূরের কোন ইতিহাস না।
ও মুহতারাম হাজিরিন, উনি আমারে শুনাইছে ওই ডিসি সাহেবের কথা।
হাজিরিন, উনি আমারে শুনাইছে কথা,
আমি নাম্বারটা নিতে পারি নাই সময়ের অভাবে, আজান হয়ে গেছে, জোহরের নামাজে আসছি।
অভাবে নামাজে আসছি।
উনি আমারে শুনাইছেন, স্যার কোনদিন পুলিশ লাইনের অফিসের খাবার খান না, বাড়ি থেকে বেগুন ভাজি, কখনো একটু ভর্তা নিয়া, টিফিনকের বাটি নিয়া পুলিশ লাইনে বৈশা বৈশা নিজের খাবার খায়, সরকারি টাকায় খায় না।
শুনাইছেন, খাবার খান না, থিকা ভাজি নিয়া নিয়া বৈশা বৈশা খাবার খায়, খায় না।
ও মুহতারাম হাজিরিন, চিন্তা করেছি এই ডিসি সাহেবের পরিবর্তন হয়েছে শুধুমাত্র আল্লাহ ওয়ালার সোহবতের কারণে।
হাজিরিন, করেছি হয়েছে কারণ
আল্লাহ ওয়ালার সোহবত না পাইলেও এই ডিসি সাহেব দুর্নীতিবাজদের অন্তর্ভুক্ত হইত।
অন্তর্ভুক্ত
চরিত্রের গঠন হইছে আল্লাহ ওয়ালার সোহবতে যায়।
হইছে হতে যায়।
ও মুহতারাম।